বন্ধুরা বর্তমানে বাংলাদেশের সরকার প্রধান বা বর্তমান সরকারের সর্বোচ্চ প্রধান উপদেষ্টা হলেন ডক্টর মোহাম্মদ ইউনুস ডক্টর ইউনুস এক কথায় এক অসাধারণ ব্যক্তি এমনটাই দাবি করছেন অনেকে তিনি শান্তিতে নোবেল বিজয়ী এবং মোট একশো তেতাল্লিশটা আন্তর্জাতিক মানের পুরস্কার পেয়েছেন এই ব্যক্তি যার প্রশংসায় পঞ্চমুখ সারা বিশ্ব এমনকি তিনি শপথ গ্রহণ করার পরে পৃথিবীর প্রায় অর্ধশত দেশ তাকে কনগ্রাচুলেশন জানিয়েছে নোবেল বিজয়ী ডক্টর ইউনুস বাংলাদেশের প্রধান উপদেষ্টা হওয়াতে বাংলাদেশের অনেক মানুষ অনেক খুশি হয়েছে কিন্তু খুশি হয়নি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত যদিও বিপদে ও চাপে পড়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডক্টর ইউনুসকে কংগ্রাচুলেশন জানিয়েছে আবার এ ভারতই কিন্তু খুনি হাসিনাকে তাদের দেশে জায়গা দিয়েছে অর্থাৎ ভারত কিন্তু দুমুখ সাপ শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকাকালীন ভারত কিন্তু সর্বোচ্চ সুযোগ নিয়েছে বাংলাদেশের বাংলাদেশ থেকে প্রতি বছর প্রায় বিলিয়ন বিলিয়ন ডলার নিয়ে যেত ভারত এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু ভারতের খুবই ঘনিষ্ঠ ছিল তিনি প্রতি বছর দুর্গাপুজোর সময় ভারতকে কিন্তু হাজার হাজার মেট্রিক টন ইলিশ উপহার দিত এমনকি সর্বশেষে ভারতকে রেলপথ দেওয়ারও ঘোষণা দিয়েছিল শেখ হাসিনা যে বাংলাদেশের ভিতর দিয়ে ভারতীয় রেলপথ চালু হবে তবে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে ভারতের মনে কষ্টের শেষ নেই কারণ এখন আর ভারতীয় ট্রেন বাংলাদেশের ভিতর দিয়ে চলবে না এমনকি ভারতীয় পূর্ণ সামগ্রীও বাংলাদেশের মানুষজন বয়কট শুরু করেছে এমনকি ভারতীয় অনেক র এজেন্টের গ্রেপ্তার করেছে বাংলাদেশ সেনাবাহিনী আবার ডক্টর ইউনুস কিন্তু অলরেডি ভারতকে হুঁশারি দিয়েছে যদি বাংলাদেশে কোনোরকম অশান্ত সৃষ্টি করতে চায় ভারত তাহলে ভারতের সেভেন সিস্টারও অশান্ত হয়ে যাবে এমনকি পুরো মায়ানমারও অশান্ত হয়ে যাবে এমনটাই হুশারি দিয়েছে ডক্টর ইউনুস এমনকি ডক্টর ইউনুস বাংলাদেশের প্রধান উপদেষ্টা হওয়াতে ভারতের কলকাতার মানুষজন বেশ বিপদে পড়ে গেছে আসলে ডক্টর ইউনুসকে কেন ভারত এত ভয় পাচ্ছে বা ভারতের এত মাথা ব্যথার কারণ কি সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওতে তাই আজকের ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আমরা প্রথমে ডক্টর ইউনুসের আত্মজীবনী সম্পর্কে কিছু তথ্য আপনাদের জানাবো যেখানে ডক্টর ইউনুস ইচ্ছা মতো ভারতকে ধুয়ে দিয়েছে তো বন্ধুরা চলুন শুরু করা যাক বন্ধুরা ডক্টর ইউনুস বাংলাদেশি নোবেল পুরস্কার বিজয়ী ব্যাংকার ও অর্থনীতিবিদ তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের একজন শিক্ষক ছিলেন তিনি ক্ষুদ্রঋণ নামক অর্থনৈতিক ব্যবস্থার জনক হিসাবে সমোদিত অধ্যাপক ডক্টর ইউনুস গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা মোহাম্মদ ইউনুস এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে দুই হাজার ছয় সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন তিনি প্রথম বাংলাদেশী হিসাবে এই পুরস্কারটি লাভ করেছেন ডক্টর ইউনুস বিশ্ব খাদ্য পুরস্কার সহ আরও অনেক জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কার লাভ করেছেন তাই বলা যায় যে তিনি অনেক যোগ্য একজন ব্যক্তি বাংলাদেশের জন্য এবং তিনি খুবই মেধাবী একজন ব্যক্তি বাংলাদেশের চলুন বন্ধুরা এবার ডক্টর ইউনুসের পরিবার এবং শৈশব সম্পর্কে কিছু তথ্য জেনে নিই মোহাম্মদ ইউনুস উনিশশো সালে চট্টগ্রাম জেলার হাটহাজারি উপজেলার জোবরা গ্রামে জন্মগ্রহণ করেন তিনি চট্টগ্রাম কলেজিয়েট স্কুল এবং চট্টগ্রাম কলেজে পড়াশোনা করেন তার পিতার নাম হাজি দুলামিয়া সৌদাগর এবং তার মাতার নাম সোফিয়া খাতুন তার প্রথম বিদ্যালয় মহাজন ফকিরের স্কুল সপ্তম শ্রেণীতে পড়ার সময় তিনি বয়েজ স্কাউটসে যোগ দেন এবং বয়েজ স্কাউটসের পক্ষ থেকে মাত্র পনেরো বছর বয়সে যুক্তরাষ্ট্র কানাডা এশিয়া এবং ইউরোপের বিভিন্ন দেশে ভ্রমণ করেন মোহাম্মদ ইউনিসের সহধর্মণী ডক্টর আফরোজি ইউনুস অর্থাৎ তার স্ত্রীর নাম ডক্টর আফরোজি ইউনুস ব্যক্তিগত জীবনে মোহাম্মদ ইউনুস দুই কন্যার পিতা অর্থাৎ ডক্টর ইউনুসের দুটি মেয়ে সন্তান রয়েছে মোহাম্মদ মোহাম্মদ ভাই ইব্রাহিম ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক এবং ছোট ভাই মোহাম্মদ জাহাঙ্গীর একজন জনপ্রিয় টিভি ব্যক্তিত্ব অর্থাৎ ডক্টর ইউনুসের পরিবারের সবাই কিন্তু মেধাবী বন্ধুরা এছাড়াও কিন্তু ডক্টর ইউনুস তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ছিলেন মোহাম্মদ ইউনুস উনিশশো সালে সাবেক প্রধান বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমানের নেতৃত্বে গঠিত তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করেন তিনি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় এবং পরিবেশ ও বন মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন এবার আমরা গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠা সম্পর্কে জানব মোহাম্মদ ইউনুস উনিশশো সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন গরিব বাংলাদেশিদের মধ্যে ঋণ দেবার জন্য তিনি মূলত এটি প্রতিষ্ঠা করেন তখন থেকে গ্রামীণ ব্যাংক পাঁচ দশমিক তিন মিলিয়ন ঋণ গহিতার মধ্যে পাঁচ দশমিক এক বিলিয়ন মার্কিন ডলার ঋণ প্রদান করেন ঋণের টাকা ফেরত নিশ্চিত করার জন্য গ্রামীণ ব্যাংক সংহতি দল পদ্ধতি ব্যবহার করেন একটি ও আনুষ্ঠানিক ছোট দল একত্রে ঋণের জন্য আবেদন করে এবং সদস্যবৃন্দ একে অন্যের জামিনদার হিসাবে থাকে এবং একজন অন্যের উন্নয়নে সাহায্য করে ব্যাংকের পরিধি বাড়ার সাথে সাথে গরিবকে রক্ষা করার জন্য ব্যাংক অন্যান্য পদ্ধতি উপয়োগ করে ক্ষুদ্র ঋণের সাথে যোগ হয় গৃহ ঋণ মৎস্য খামার এবং সেচ ঋণ প্রকল্প সহ অন্যান্য ব্যাংকিং ব্যবস্থা গরিবের অর্থনৈতিক উন্নয়নে গ্রামীণ ব্যাংকের সাফল্য উন্নত বিশ্ব এমনকি যুক্তরাষ্ট্রসহ অন্যান্য শিল্পোন্নত দেশসমূহকে গ্রামীণ ব্যাংকের এই মডেল ব্যবহার করেন বন্ধুরা আমরা সকলেই জানেন যে ডক্টর ইউনুস কিন্তু নোবেল পুরস্কার অর্জনকারী একজন বাংলাদেশি মোহাম্মদ ইউনুস এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে দু সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন তিনি প্রথম বাংলাদেশী হিসাবে এ পুরস্কার লাভ করেন ডক্টর ইউনুস তার জীবনে পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে বাষট্টিটি সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন তবে তার জীবনেও কারাদণ্ড ঘটেছে মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে শ্রম আইন লঙ্ঘনের অভিযোগ প্রমাণিত হওয়ায় দুই সালের পহলা জানুয়ারি শ্রম আদালত তাকে ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড এবং মোট তিরিশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করেন আদালতের এই রায়ের বিরুদ্ধে এক মাসের মধ্যে আপিল করার শর্তে তার আইনজীবীরা জামিন চাইলে আদালতটা মঞ্জুর করেছে আদালতের রায়ের প্রতিক্রিয়ায় মোহাম্মদ ইউনুস বলেন আমি কোনো দোষ করি নাই আমি বিনা কারণে শাস্তি পেলাম এটা আমাদের কপালে ছিল জাতির কপালে ছিল আমরা সেটা বহন করলাম তবে ডক্টর ইউনুস উনিশশো আটাত্তর থেকে দুই সাল পর্যন্ত প্রায় একশো আন্তর্জাতিক পুরস্কার অর্জন করেছেন যা বাংলাদেশের ইতিহাসে বিরল ডক্টর ইউনুস বাংলাদেশের একমাত্র ব্যক্তি যিনি অলিম্পিকের প্রধান অতিথি হিসাবে উপস্থাপন করেন তিনি বাংলাদেশের একমাত্র ব্যক্তি যিনি অলিম্পিকের মতো আন্তর্জাতিক প্রোগ্রামে প্রধান অতিথি হিসাবে দায়িত্ব পালন করেছেন এইসব কারণে বলা যায় যে ডক্টর ইউনুস বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি আর ডক্টর ইউনুস সম্পর্কে যতই বলা যাক না কেন কম বলা হয়ে যাবে ডক্টর ইউনুস সম্পর্কে আমাদের এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং কমেন্ট করে আপনার মতামত অবশ্যই জানাবেন আরো এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন আল্লাহ হাফেজ এই আমাদের জাতীয় স্মৃতি শোধে যায়নি